সন্দ্বীপ সোসাইটি আবুধাবীর উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। শারজা এর আল মাদাম পাবলিক পার্কে আমিরাতের ৭টি অঙ্গরাজ্যে বসবাসরত ৩ শতাধিক সন্দ্বীপ প্রবাসী এই ঈদ পুনর্মিলনী ও আনন্দ ভ্রমণে অংশ নেন। এ সময় উৎসব মুখর পরিবেশে জায়গাটি একটি মিনি বাংলাদেশে পরিণত হয়। সারাদিন বিভিন্ন খেলাধুলা ও অন্যান্য কর্মসূচির মধ্য দিয়ে দিনটি আনন্দের সাথে উদযাপন করেন তারা। সন্দ্বীপ সোসাইটি আবুধাবীর সভাপতি মোহাম্মদ আব্দুল মতিনের সভাপতিত্বে অনুষ্ঠিত উদ্বোধনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সোসাইটির অন্যান্য নেতৃবৃন্দ এবং কমিউনিটি নেতারা বক্তব্য রাখেন।
সন্দ্বীপ সোসাইটি আবুধাবি মূলত যেসব কাজগুলো করে, এটা হলো যে প্রবাসীদের মধ্যে যারা এখানে মৃত্যুবরণ করেন তাদের লাশগুলো বাংলাদেশে এবং সন্দ্বীপে পাঠানোর জন্য যাবতীয় প্রশাসনিক সহযোগিতা করা এবং প্রয়োজন হলে আর্থিক সহায়তাও করা।
সন্দ্বীপ সোসাইটি বরাবরের মতো প্রতিবার চেষ্টা করে এই বিশেষ করে প্রবাসী সন্দ্বীপদের কাছে নিয়ে বিভিন্ন প্রোগ্রাম আয়োজন করার জন্য, যেটা ধারাবাহিকতা অতীতেও ছিল এবং বর্তমানেও আছে, ভবিষ্যতে থাকবে।
প্রায় 21-22 বছর। তো আসলে অনেক প্রোগ্রাম হচ্ছে সংযুক্ত আরব আমিরাত আমাদের সন্দ্বীপের, খুবই ভালো লাগতেছে।
আসলে খুব একটা সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে, যে অনুষ্ঠানে আমরা অনেকেই অনেক সন্দ্বীপের ভাই বন্ধু একত্রিত হয়েছি। খুব সুন্দর একটা অনুষ্ঠান আয়োজক কমিটি আমাদেরকে উপহার দিয়েছে।
আমি আশা করছি আমাদের সন্দ্বীপবাসী এই সংগঠনের সাথে যুক্ত থেকে আন্তরিকতার সহিত যেভাবে মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছেন, সবাই যেন এভাবে আমরা ঐক্যবদ্ধ থাকি, আগামীতে যেন আমাদের সংগঠন আরো এর আরো যেন উত্তরোত্তর বৃদ্ধি পায়, সে আশা কামনা করছি।